পাহাড়ের কোলে ছড়ানো এক গার্ডেন, ঝর্ণার সুরে মিশে প্রকৃতির প্রেম, সবুজের মাঝে যেন হারিয়ে যায় মন। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। দার্জিলিংয়ের rock garden একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জায়গা। পাহাড়, ঝর্ণা আর সবুজের মাঝে অবস্থিত এই বাগান আপনাকে প্রকৃতির এক অন্যরকম অনুভূতি দেবে। শহরের কোলাহল থেকে দূরে এটি পর্যটকদের জন্য একটি শান্তিপূর্ণ মনোরম স্থান। দার্জিলিং থেকে মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থিত rock garden, যা চুন্নু পিকনিক স্পট নামেও পরিচিত। এটি গ্রীষ্মপ্রপাত বা বারবোটে rock garden নামেও পরিচিত। পাহাড়ি স্রোত, সুন্দর ফুলের বাগান এবং বিভিন্ন স্তরে বসার জায়গার জন্য এটি খুবই জনপ্রিয়। প্রকৃতিপ্রেমীদের কাছে দার্জিলিং ভ্রমণের অন্যতম আকর্ষণ এটি, যেখানে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা যায়। দার্জিলিংয়ের rock garden মূলত একটি প্রাকৃতিক জলপ্রপাতকে কেন্দ্র করে তৈরি হয়েছে। এটি মাল্টিলেভেল পিকনিক স্পট, যেখানে পাথরের ঢালে পাহাড়ি স্রোতের সৌন্দর্য দেখা যায়। ফুলের বাগান, বসার জায়গা এবং একটি ছোট লেকও রয়েছে। অনেক পর্যটক এখানে আসে। আরও আছে চা স্টল ও স্ন্যাক্স কিয়স্ক। darjeeling রক গার্ডেনের রুটটি মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য দেখায়। তীক্ষ্ণ মোড় আর খাড়া রাস্তা পেরিয়ে সবুজ পাহাড় আর পাথর ঘেরা পথ ধরে সারি সারি গাড়ি চলে। মাঝে মধ্যে চা বাগান আর ফুলের বাগান চোখে পড়বে। সেখানে একটি ছোট রোদ রয়েছে। দীর্ঘ ভ্রমণের পর এখানে এসে একটু আরাম করে মনোমুগ্ধকর সময় কাটানো যায়। গার্ডেনটিতে আপনারা সপ্তাহের যে কোনো দিনেই যেতে পারবেন। প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খোলা থাকে। গার্ডেনটিতে প্রবেশের জন্য এন্ট্রি ফি দিতে হয়। ভারতীয়দের জন্য প্রবেশ মূল্য দশ রুপি এবং বিদেশি পর্যটকদের জন্য প্রবেশ মূল্য পঞ্চাশ রুপি প্রদান করতে হয়। দার্জিলিং টাউন বাস স্ট্যান্ড থেকে রক গার্ডেনের দূরত্ব ছয় দশমিক ছয় কিলোমিটার। এতে আনুমানিক চৌত্রিশ মিনিট সময় লাগতে পারে। আপনারা সিট শেয়ারিং যানবাহনের মাধ্যমেও গন্তব্যে পৌঁছাতে পারবেন। আকাশপথে বাগডোগরা বিমানবন্দর থেকে rock garden এর দূরত্ব সত্তর দশমিক নয় কিলোমিটার। এতে আনুমানিক দুই ঘন্টা তেতাল্লিশ মিনিট সময় লাগবে। বিমানবন্দর থেকে একটি ট্যাক্সি বা কার ভাড়া করে রক গার্ডেনে পৌঁছাতে পারেন। আপনি ট্রেনে করে শিলিগুড়ি জং স্টেশন থেকে রক গার্ডেনের দূরত্ব ছেষট্টি দশমিক এক কিলোমিটার। বাগানে পৌঁছাতে প্রায় দু ঘন্টা ছেচল্লিশ মিনিট সময় লাগবে। আর আপনি যদি নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে যেতে চান তবে চুয়াত্তর কিলোমিটার রাস্তা পাড়ি দিতে হবে। সেক্ষেত্রে প্রায় তিন ঘন্টা সময় লাগবে।
আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র সাথেই রাখার চেষ্টা করবেন আর একটি পানির বোতল এবং কিছু স্ন্যাক্স সঙ্গে নিয়ে যাবেন। rock garden শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি প্রকৃতির সাথে একাত্ম হয়ে কিছুটা সময় কাটানোর জন্য খুব সুন্দর একটা স্থান। এখানে কাটানো প্রতিটি মুহূর্ত যেন শান্তি আর প্রশান্তিতে ভরা। পাহাড়ের মাঝে এই গার্ডেনটি যেন আপনাকে নতুন করে প্রকৃতির সৌন্দর্য অনুভব করার একটা সুযোগ করে দেয়।